একজন নারীর জীবনে কয়েকটা পার্ট থাকে, আর এই পার্টগুলো আমরা কারো না কারো উপর ভরসা করে পার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাই জানাচ্ছি। আমি উপস্থাপনা করছি ঢাকা থেকে। যে যেখান থেকে দেখছেন, কেউ ইউটিউব থেকে, কেউ ফেসবুক থেকে, প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। আপনার একটা লাইক আমার এই ভিডিওটা আরও কয়েকজনকে দেখার ব্যবস্থা করে দিবে। তাহলে আজকে আমি সকালে নাস্তা শেষ করে এই যে ঘরদোর গুছাতে চলে আসলাম। আমার বাসাটা একদম মেন রাস্তার সাথে, প্রচুর পরিমাণে ধুলা জমে, সারাদিন প্রচুর পরিমাণে ধুলা হয়। আর এটা হলো আমার ছেলের রুম, এখানে আমার ছেলে ঘুমায়। তাই সবসময় এই রুমটাকে আমার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। যেহেতু আমার ছেলে ঠান্ডার সমস্যা আছে, এখন শীতের দিন একটুও বৃষ্টি হয় না, ধুলাবালি জমে, তাই সবসময় এই কার্পেট, এই ঘর দোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। সকালে বিকেলে দুইবার এই কার্পেট আমাকে পরিষ্কার করতে হয়। যাদের বাসায় ছোট বাচ্চা অথবা বয়স্ক লোক আছে, যাদের ঠান্ডার সমস্যা আছে, তাদের কষ্ট বেশি। তাদেরকে সারাক্ষণ খেয়াল রাখতে হয় যাতে ঘর দুয়ারে কোথাও ময়লা বা ধুলাবালি না জমে। তো আমরা নারীরা জীবনে মা বাবার মাধ্যমে জীবন শুরু করি, তারপরে বড় হই, পড়াশোনা শিখি, তারপরে নতুন একজন লোকের সাথে সংসার জীবনে নিজেকে আবদ্ধ করি। সেই স্বামী নামের লোকটা যদি ভালো হয় তাহলে তো জীবনে সুখের কোনো শেষ নাই। আর যদি স্বামী নামের সেই লোকটা খারাপ হয় তাহলে মানুষের দুঃখের কোনো শেষ নেই, জীবন হয়ে যায় ধুধু মরুভূমি। আর এই জীবনে সবার কথা শুনতে হয়, মা বাবার কথা, শ্বশুরবাড়ির লোকের কথা, পাড়া প্রতিবেশীর কথা, ছোট ভাই বোনরাও অনেক কথা বলে। তবে ধৈর্য ধরে জীবন যদি না একজন নারী আগাতে পারে, অবশ্যই আল্লাহ ধৈর্যের ফল দেয়, অবশ্যই সে সুখের মুখ দেখতে পাবে ইনশাল্লাহ। তাই ধৈর্যটা আসল। একজন নারীকে ধৈর্যশীল হতে হবে, আর ধৈর্যশীল হয়ে জীবনে সফলতা আনতে হবে। ধৈর্যশীল নারী সফল নারী জীবনে হয় না, খুব কমই হয়। তারপরেও ধৈর্যশীল হওয়ার জন্য আল্লাহকে সবসময় দোয়া করতে হবে, আল্লাহ যেন সবাইকে, সব নারীকে ধৈর্যশীল বানায়। দেখুন, কাজ শেষ করে এইবার রান্না করতে চলে আসলাম। এই যে মুরগির মাংস আলু একসাথে মশলা মাখিয়ে গরম তেলে এই যে ভাজার জন্য দিয়ে দিয়েছি। আমার মা এই রেসিপিটা প্রায়ই করতেন, বিশেষ করে শীতের দিনে। আমার বাবা রাতে অফিস থেকে আসতেন, বাবা আসার আগে গরম গরম এই রেসিপিটা তৈরি করতেন। আমার মায়ের কাছ থেকে এই রেসিপিটা শেখা। আমার মা খুব রান্না করতে ভালোবাসতেন, কিন্তু আমি অত রান্না করতে পারি না। তবে এখন চেষ্টা করছি রান্না করার জন্য।
লাল লাল করে আলু আর মুরগির গোস্ত ভেজে তারপরে টমেটো দিয়ে ভুনা ভুনা করে রাখতো আমার মা। রাতে আমরা সবাই, বাবা আসতেন অফিস থেকে, একসাথে খেতাম। এখন মা বাবা কেউ নেই, কিন্তু স্মৃতিগুলি মনে পড়ে। মা বাবার কথা খুব মনে পড়ে। একজন নারীর জীবনে মা বাবার পরে আসে স্বামী। আসলে স্বামীর ভালোবাসা একজন নারীর অনেক কাম্য। একজন নারী তখনই ধন্য হয় যখন তার স্বামী তাকে বোঝে, তাকে সুখে দুঃখে তাকে সাহস দেয়, ভরসা দেয়। শ্বশুরবাড়ির লোকরা যাই বলুক, স্বামী যদি ভালোবাসে তাহলে আর কিছুর প্রয়োজন হয় না, কারো প্রয়োজন হয় না। একজন স্বামী পারে একজন নারীকে, একজন গৃহে স্ত্রীকে সুখে রাখতে, সুখী করতে। টাকা পয়সা কম হোক, মুখের কথা তাকে জয় করা যায়। একজন স্বামীর মুখের কথায় একজন নারীর জীবনে সুখের বন্যা বয়ে যায়, সুখ চলে আসে। সব সময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন একজন নারীকে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ স্বামী হিসেবে একজন পুরুষকে দেন, ভালোবাসার মতো একজন স্বামী দেন। সব নারীর জীবনে যেন এরকম একজন পুরুষ আসে, যেন নারী সারা জীবন সেই স্বামীর সাথে সুখে থাকতে পারে জীবনে। তারপরে আমাদের জীবনে বৃদ্ধ বয়সে আমাদের সন্তান সন্ততির উপরে আমরা নির্ভর করি। সন্তান সন্ততি যদি মানুষের মতো মানুষ হয়, যদি সুশিক্ষিত হয়, যদি ভালো হয়, তাহলে সে অবশ্যই তার মা বাবাকে দেখাশোনা করে, তখন কখনো তাদের কষ্ট দেন না। নারীর জীবনটা একটা চক্রের মাধ্যমে চলে, কখনো মা বাবার উপরে, কখনো স্বামীর উপরে, কখনো সন্তানের উপরে আমরা নির্ভর করি। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।